বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি মাটির টুকরা, যেটা একটু ভেজা ভেজা দেখা যাচ্ছে, আর আঙ্কেলের হাত রয়েছে এই যে মাছের ডিমের মধ্যে। এই পানির মধ্যে তিনি হাত দিয়ে ঝাঁকাচ্ছেন, আর ওইখানে মাটি রাখছে। মাটিটা হচ্ছে মাছের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। আর কিছু বড় বড় মাছের কাঁটাযুক্ত যে কথা বললেন,
দুটো একটা কাটা থাকলে মাটিটা দিলে পারে ওটা নিচে
ওটা নিচে চলে যায়। যাই হোক, উনি যে ব্যবসাটা করেন এটা হচ্ছে আপনাদের যদি বুঝিয়ে বলি, এর মধ্যে আছে ডিম। এই ডিমগুলো সাপ্লাই দেওয়ার জন্য তিনি সুদূর চলে আসলেন পাবনা থেকে। এখন আপনি যাবেন কোথায়? পাংশাতে যাবেন, তাই না? আমাদের পাংশাতে তিনি এই মাছের ডিম দিয়ে ব্যবসা করেন। তা উনি বলতেছিলেন যে তার ব্যবসাটা পেশা না, এখন নেশা হয়ে গেছে। নেশা হওয়ার কারণটা কি?
চারটে ছেলে চাকরি করে।
চারটা ছেলে চাকরি করে। আঙ্কেলের চারটা ছেলে চাকরি করে, তার অভাব কোনো মতেই নাই এবং অবস্থা খুবই ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও তিনি এই কাজটি করেন, কারণ সবাই ফোন দেয়, একটা সম্পর্ক আছে, সেই সম্পর্ককে তিনি
সবাই আজকের এই মাছটুক নিয়ে যাচ্ছে, কোনো ব্যবসা
ব্যবসা না, না। যাই হোক, এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার।
কারণ।
হ্যাঁ ভাই,
চ্যানেলের নাম কি ভাই?
চ্যানেলের নাম হচ্ছে Travel Lover Ruhul.
দেখুন।
আপনি কি ইউটিউব দেখেন না?
হ্যাঁ দেখি।
হয়তো সার্চ দিয়ে নিয়েন হবে।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, আমরা দেখতে পেলাম যে ইউটিউব সম্পর্কে কিন্তু তাদের বেশ আইডিয়া আছে। অনেকে ইউটিউবে ভিডিও বানায় ট্রাভেল টাইপের, তারা এই জিনিসটা বুঝতে পারছে। এখন আমরা এই চরের হাটটা দেখাবো যে আসলে এখানকার হাটটা কেমন হয়ে থাকে, এই ধরনের হাটে কি কি পাওয়া যায়, কি কি ধরনের প্রয়োজনীয়তা মানুষের পূরণ হয়, সেইগুলো কিন্তু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আর সর্বোপরি এই রাস্তাটি একদম নতুন করা হয়েছে, কিন্তু তারপরেও বৃষ্টি হলে পরে ভেঙে যায়, এই হলো অবস্থা। যাই হোক, এই যে দেখুন রাস্তাটি, আমরা কিন্তু রাস্তাটি ধরে হেঁটে এগিয়ে যাচ্ছি। আর সামনে হচ্ছে সেই হাটটি, সেই বাজার। এটা হচ্ছে কুমারপুর বাজার। এখানে অনেক বড় একটি বাজার ছিল, কিন্তু এখন আর নেই। এখন ভেঙে ভেঙে সব জায়গায় ভাগ হয়ে গিয়েছে। কিটা বাচ্চা কিটা? হাই মাশাআল্লাহ, বাচ্চা বড় হয়ে যাচ্ছে। কয়দিন কয়দিন?
7 মাস।
সুন্দর। ঠিক আছে, আমরা একটু বাজারটা দেখাই। এই বাজারে আসছি এক সময়, ঘোরাঘুরি করছি, তাদের সাথে দেখা হয়েছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না? যাই হোক, সর্বোপরি আপনি সুস্থ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
খিলেল, এই যে দেখুন, আপনাদের যে জিনিসগুলো দেখাইতে চাই সেইগুলোই কিন্তু এখন চলে আসছে। এই খিলেলটা বাড়ি করেন। এটা কি, কি কাজে ব্যবহার করেন?
এই দাঁত খিলিল করি।
দেখুন বন্ধুরা, তিনি দাঁত পরিষ্কার করার জন্য একটা খিলাল তিনি দাড়িতে রেখে দিয়েছেন। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ এবং পুরাতন ঐতিহ্য। গ্রামের লোকজন এই কাজটি করে থাকে। তার দাঁত খিলেল করার জন্য সবসময় তো কিছু পাবে না, এই জন্য তারা পান খাওয়ার পরে এই খিলেল দিয়ে পরিষ্কার করে এবং দাড়ির মধ্যে রেখে দেয়। কি কথা কি ঠিক আছে? কথা ঠিক আছে। তাহলে আপনার নাম কি জানো?
ঠিক আছে। আব্দুল আজিজ মোল্লা।
এই যে আছে আমার ভাই আব্দুল আজিজ মোল্লা। ভাই, তাহলে আপনার কি শরীর টরীর সুস্থ আছে? আলহামদুলিল্লাহ। তো গ্রামের বাজারটা একটু দেখাই ঘুরে। এখানে এইভাবে করেই তাঁবু দিয়ে রাখা হয়েছে। তাঁবুর ভিতরে বেশ লোক আছে, তারা সবাই টিভি দেখতেছে এবং এখানে সময় কাটায়। সারাদিন কাজকাম করার পরে তারা একটা ভালো সময় কাটায় এবং ভালো সময় কাটিয়ে তারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ। এই যে আমার শ্বশুর, তাকে দেখা যাচ্ছে, তিনি এখন কোথায় যাচ্ছেন একটু বললে ভালো হয়।
এই উমরপুর বাজারে আইছি।
হ্যাঁ, এই যে বাজারটা, আমরা কিন্তু আপনাদের যে বাজারটি দেখাচ্ছিলাম সেই বাজারটিতে তিনি এই যে বিকালের যে সময়টি কাটানোর জন্য আসছে। আর এখানে দোকান বেশি নাই, হয়তো 12-13টা দোকান আছে, তাই না?
বেশি 25।
বেশি আছে না? আগে তো আরো বেশি দোকান ছিল, সে দোকানগুলো গেল কোথায়?
এই নদী ভাঙন এলাকায় দোকান হারায় গেছে।
বন্ধুরা, আমরা আপনাদের কিন্তু অনেকটা বলি নাই, সেই জিনিসটা এখন ক্লিয়ারলি বলে দেই। এই জায়গাটি হচ্ছে নদী ভাঙনি এলাকা। এটা হচ্ছে সিরাজগঞ্জের চৌহালি থানার ওমারপুর গ্রাম। এই গ্রামের এই জায়গাটিতে বাজার বসে। আর এই জায়গাটা কোনো নির্ধারিত জায়গা না। এখানে যদি সামনের বছর ভেঙে যায় নদীর বানে, তখন এই জায়গাটি স্থানান্তর করে নতুন কোনো জায়গায় বাজারটি বসানো হবে। এটা হচ্ছে এই বাজারের সিস্টেম। এই বাজারটি আমি কমপক্ষে 6 থেকে 7 বার সরতে দেখেছি। আর প্রত্যেকটা ঘরের নাট এমনভাবে লাগানো আছে, সেগুলো ঢিল দিয়ে খুব সুন্দর মতো এখান থেকে দ্রুত খুলে নিয়ে নৌকায় করে অন্য জায়গায় গিয়ে সেট করা যায়। খুব দারুণ একটি ব্যাপার। চলুন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে বাজারটা পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই তাদের ব্যবসা বাণিজ্য সুন্দর মতো করার জন্য ঘরগুলো গুছিয়ে গুছিয়ে সাজিয়ে চারপাশ দিয়ে সুন্দর মতো সেট করে রেখেছে। আর নতুন যে ঘরগুলো করার জন্য যে জায়গার নির্ধারণ করা হচ্ছে, এইটা একটা জায়গা, এই জায়গায় এই টিনের ঘরটি হয়তো উঠাবে। আর এই পাশে একটা জায়গা পড়ে আছে, এখানে হয়তো কেউ একজন ঘর উঠাবে। এই হলো অবস্থা। আর এখানকার ঘর কোনো রকম স্থায়ী নয়। আপনাদের ইট কাঠ পাথরের দেওয়ালের মধ্য দিয়ে যে ব্যবস্থাপনা আছে শহরের জীবনে, সেখানে দেখা যায় কখনই ঘর ভাঙতে হয় না। আপনাদের অন্তরটা অনেক শক্ত হয়ে যায়, আর তাদের অন্তরটা অত শক্ত নয়, কারণ তাদেরকে যে কোনো মুহূর্তে তাদের ঘর ভেঙে নিয়ে চলে যেতে হবে, কারণ যদি নদী চলে আসে আগ্রাসী রূপে। এখানে দেখুন একজন খুব সুন্দর মতো তিনি চুল কাটছেন। আপনার এখানে কি একজনই আছেন চুল কাটার জন্য?
একজনই।
একজনই?
একজনই।
এখানে কি আর কোনো চুল কাটার লোক নেই? আপনার একটাই দোকান? আপনি এখানে কতদিন যাবত কাজ করতেছেন?
10 বছর।
দেখুন বন্ধুরা, ইনি 10 বছর যাবত এখানে কাজ করতেছে এবং তিনি একটাই দোকান। তিনি হচ্ছে এই দোকান দিয়ে আমি যতদূর বুঝতেছি এখানকার তিনি একজন রাজা, কারণ তিনি একাই ব্যবসা করতেছেন। আর ব্যবসার প্রতিদ্বন্দ্বী না থাকলে পরে একা ব্যবসা করার মজাই আলাদা, সেই হিসাবে তিনি রাজা। কি কথা কি ঠিক আছে? আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলম।
মোহাম্মদ আলম। আপনারা যদি হয়তো ভাবতে পারেন যে লোকটি হয়তো হিন্দু, আমাদের দেশের একটি ধারণা আছে যে চুল মনে হয় শুধু হিন্দুরাই কাটে না। দেখুন তিনি মুসলমান হয়ে চুল কাটছেন। আসলে কাজের কোনো ছোট বড় নেই, কাজ যত করবেন তত আপনার সম্মান বাড়বে, কাজ করবেন না আপনি আস্তে আস্তে ফকির হবেন। দেখুন এখানে আরেকজন কাজ করতেছে, তিনি এই কাজের পরই আপনাদের দেখানোর চেষ্টা করবে। এই যে উনি কিন্তু এখানকার যত মানুষের যত রকমের charger light, charger fan, mobile সমস্ত কিছু তিনি সেরে থাকেন বা সার্ভিসিং করেন। আপনি কেমন আছেন? ভালো আছেন। আপনার নামটা কি জানো?
মোহাম্মদ মানিক।
ওনার নাম হচ্ছে মোহাম্মদ মানিক। উনি এখানকার মানুষের যত রকমের সেবা দিতে হয় ইলেকট্রনিক্স আইটেমের সমস্ত সেবা দিয়ে থাকেন। এবং এখানে আসছি আমরা কিন্তু অনেক জায়গায় যাই ভিডিও করি, এবং ভিডিও করাটার বিষয়টি অনেক উৎসুক জনতা অনেক সময় দেখে থাকে। তার প্রমাণে যে ছেলেপেলে সবাই চলে আসছে এবং আমাদেরকে দেখার চেষ্টা করতেছে। যাই হোক, আমরা যেটা আপনাদেরকে বারবার বলার চেষ্টা করছি সেটা একটু দেখাই। এই যে এইটাই হচ্ছে সেই বিষয়টা। আপনি এখানে যত দোকানই দেখলেন এতক্ষণ, যত উৎফুল্লই হলেন, কোনো কিছুই কিন্তু থাকবে না বাস্তবতার সাথে মিল। এখান দিয়ে যদি পানি এসে এই পানিটা ভাঙতে শুরু করে, আর তখন এই দোকানগুলো দ্রুত গুছাইতে হবে এবং চলে যেতে হবে। এই হচ্ছে চর জীবনের ব্যবস্থাপনা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। এখানে সবাই বসে সময় কাটাচ্ছে, খুবই ভালো একটি ব্যাপার। সবাইকে অসংখ্য ধন্যবাদ।